আম্বরখানা বড় বাজারে আলাউদ্দিন ভাই একেবারেই ছোট জাতের তরমুজের ব্যবসাটা করেন, মানে ছোট জাতের তরমুজগুলো বিক্রি করেন। দেখুন, গত রমজানে আপনারা তরমুজ সম্পর্কে আমার কয়েকটি প্রতিবেদন দেখেছিলেন, সেখানে তরমুজের দামটা এত বেশি ছিল যে তা বলার বাহিরে। আর এরকম ছোট মিষ্টি জাতের তরমুজগুলোর দাম তো আরও আরও বেশি ছিল। কিন্তু আলাউদ্দিন ভাই যে তরমুজগুলো বিক্রি করছেন এবং এই সময়টাতে দাঁড়িয়ে, তরমুজের এই সময়টাতে দাঁড়িয়ে এই তরমুজগুলোর দাম একেবারেই কম, কম মানে কম। এরকম একটা তরমুজ, মিষ্টি একটা তরমুজ উনি বিক্রি করছেন মাত্র পঞ্চাশ টাকা করে। মানে আমার কাছে চেয়েছেন এই পঞ্চাশ টাকা, আপনারা চাইলে দশ পাঁচ টাকা কমাতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা রমজানে যে তরমুজগুলো খেয়েছি সেই তরমুজগুলোর সাইজ ছিল একেবারেই বিশাল, মানে অনেক বড় জাতের তরমুজ। সাধারণত পরিপক্ক না হওয়ার কারণে সেই তরমুজগুলোতে আমরা স্বাদ পাইনি, কিন্তু ক্রয় করেছি অনেক দাম দিয়ে। এখন যে তরমুজগুলো বাজারে আসতে শুরু করেছে বা আসছে, সেই তরমুজগুলো একেবারেই পরিপক্ক, দামটাও কম এবং স্বাদে ভরপুর, মানে জমিনেই তরমুজগুলো পেকে যায়, সেই তরমুজগুলোই ওনারা বিক্রি করেন। আলাউদ্দিন ভাইয়ের বাড়ি কুমিল্লা লাকসামে। উনি পাঁচ ছয় বছর ধরে সিলেট সদরে আছেন, এখানেই ব্যবসা করেন। সাধারণত উনি তরমুজের মৌসুমে তরমুজের ব্যবসাটাই করেন। তারই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ এই দিনে দাঁড়িয়ে উনি এই তরমুজগুলোই বিক্রি করছেন। এই তরমুজগুলোর ক্ষেত্রে ক্রেতাদের সাড়া অত্যন্ত বেশি। সবসময়ই এরকম ভালো সুস্বাদু তরমুজের ক্রেতা পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আমি আমার ভিডিওগুলোতে প্রায়ই একটা মেসেজ দিই, তেমনি আজকের এই মেসেজটা আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারা কমেন্টে এই বিষয়টা জানাবেন। সাধারণত আমাদের সিলেটে এই জাতীয় তরমুজগুলোর উৎপাদন করা হয় না। যে কিছু জাতের তরমুজ উৎপাদন করা হয় সিলেটে সেগুলো হচ্ছে বড় জাতের তরমুজ, মানে বড় সাইজের তরমুজ। কিন্তু এরকম ছোট সুস্বাদু তরমুজগুলো আমাদের সিলেটে উৎপাদন করা হয় না, কিন্তু আমরা সবসময় সিলেট সদরে এই তরমুজগুলো পেয়ে থাকি। আপনাদের এলাকায় যদি এরকম তরমুজ উৎপাদন করা হয় তাহলে জায়গার নাম উল্লেখ করে কমেন্টে জানাতে পারেন। এতে আমার যারা ভিউয়ার্স আছেন তারাও জেনে গেল, আমরা যারা জানিনি তারাও এই বিষয়টা জানলাম। সিলেট আম্বরখানা সম্পর্কে তেমন কিছু বলার নেই। আপনারা জানেন যে আম্বরখানাকে এড়িয়ে সিলেটকে কল্পনা করা যায় না। আম্বরখানা সিলেটের একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেটা ব্যবসায়িক হোক অথবা আবাসিক এলাকার দিক দিয়ে হোক অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের দিক দিয়ে হোক। আজকের এই ভিডিওটি আমি ঠিক আম্বরখানা বড়বাজার এলাকা থেকে সংগ্রহ করেছি। ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।